আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহ। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সম্মানিত উপস্থিতি, খুবই জীবন ঘনিষ্ঠ গুরুত্বপূর্ণ ফজিলতপূর্ণ একটা হাদিস অনুবাদ করতে আসলাম। আপনি তিরমিজি খুলুন, চব্বিশশো পঁয়ষট্টি নম্বর সংখ্যা হাদিসটা এসেছে আনাস ইবনু মালিক রাদিয়াল্লাহু আনহু বর্ণিত। হাদিসটা অনুবাদ করার পূর্বেই দুটি কথা। সম্মানিত উপস্থিতি, হাদিসটা বিগত কয়েক বছর যাবত আমি খুঁজছিলাম, তারও আগে আমি পড়েছিলাম, এর ফজিলত সম্বন্ধে আমার স্মরণে ছিল, কিন্তু আমলটা কি করতে হবে এটা আমি ভুলে গিয়েছিলাম, শয়তান আমাকে ভুলিয়ে দিয়েছিল। সম্মানিত উপস্থিতি, জীবন চলার পথে যখনই কোনো দিন আমার বিষয় আশয় বিক্ষিপ্ত হয়ে যেত, সমাধান হতো না, তখন আমি হাদিসটা স্মরণ করতাম। কিন্তু কি আমল করলে আমার সব বিক্ষিপ্ত বিষয় আল্লাহ সমাধান করে দিবেন, এই হাদিসে তা আছে। আসুন আমরা জেনে নেই। আল্লাহ রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান কানাতিল আখিরাতু হাম্মাহু, যে ব্যক্তি আখিরাতকে মূল্যায়ন করে, আখিরাতের বিষয়ে চিন্তা করে, জাআলাল্লাহু গিনাহু ফি কলবিহি, আল্লাহ তার অন্তরকে অভাব মুক্ত করে দেন। সুবহানাল্লাহ। ওয়া জামা আলাহু শামলাহ, আর তার বিক্ষিপ্ত সব বিষয় আল্লাহ সমাধান করে দেন। সুবহানাল্লাহ। ওয়া আতাতহু দুনিয়া ওয়াহিয়া রাগিমাতুন, আর সেই ব্যক্তি দুনিয়াকে একেবারে তুচ্ছ জ্ঞান করে, দুনিয়া তার কাছে কোনো মূল্যবান বস্তু হয় না। সম্মানিত উপস্থিতিতে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওয়ামান কানাতি দুনিয়া হাম্মাহু, আর যে ব্যক্তি দুনিয়া পাগল হয়, দুনিয়া নিয়ে ব্যস্ত হয়, জাআলাল্লাহু ফাকরাহু বাইনা আইনাইহি, আল্লাহ তার চোখের সামনে দরিদ্রতা, অভাব অনটন তুলে ধরেন। ওয়া ফাররাকা আলাইহি শামলাহু, আর তার বিক্ষিপ্ত সব বিষয়গুলো সমাধান করেন না। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ অংশে বলছেন, ওয়ালাম ইয়াতিহি মিনাদ দুনিয়া ইল্লা মা কুদ্দিরা লাহু, আর তার তাকদিরে যা লিপিবদ্ধ আছে সেটুকুই শুধু সে পায়, তার বাইরে সে বাড়তি কিছুই পায় না। সম্মানিত উপস্থিতি, হাদিস থেকে যেটা খুবই গুরুত্বপূর্ণ আমাদের জন্য নেওয়ার, সেটা হচ্ছে আমরা জীবন চলার পথে স্বাচ্ছন্দ্যে একেবারে নির্বিঘ্নে চলতে চাই, কোনো বাধা বিপত্তি যেন আমাদের জীবনে না আসে, এটাই আমাদের কামনা থাকে। কিন্তু যদি নির্বিঘ্নে আমাদের দিন পরিচালনা করতে চাই, আমরা জীবন পরিচালনা করতে চাই, তাহলে একটা আমল করতে হবে, সেটা হচ্ছে আখেরাতকে মূল্যায়ন করতে হবে, আখেরাতকে গুরুত্ব দিতে হবে, আখেরাতের বিষয়ে চিন্তা করতে হবে, ফিকির করতে হবে। তাহলে আমাদের সব বিক্ষিপ্ত বিষয় আল্লাহ সমাধান করে দিবেন, আমাদেরকে আল্লাহ তাআলা সম্পদ দিবেন, আমাদের কাছে এই দুনিয়ার তুচ্ছ জ্ঞান হবে। আজকে কোটি কোটি টাকা মানুষ তসরুপ করে দিয়েছে, লুটপাট করেছে। হ্যাঁ, বিগত সরকারের পিএস চারশো কোটি টাকার মালিক, সে তো দরিদ্র, হতদরিদ্র, সে তো এখনও ফকির। সে চারশো কোটি টাকার মালিক, সে আরও পাঁচশো হাজার কোটি টাকার মালিক হওয়ার জন্য উদ্গ্রীব থাকে, সে ফকির, একেবারে মিসকিন। তাই আসুন আখেরাতকে মূল্যায়ন করে ধনী হই, গরিব নয়। আল্লাহ তৌফিক দান করুক, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।